চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেল থেকে হাজির হয়ে গেলাম। তো উত্তর সাইটোলা জামে মসজিদ থেকে আসরের আদায় করলাম। অবশ্য জামাতের সাথে নামাজটা পড়তে পারিনি, দুর্ভাগ্য আমার। তো যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে মসজিদ পেয়ে গেলাম, আসর নামাজটা আদায় করলাম। তো সবাইকে লাইভে আমন্ত্রণ। কলিজার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, যদি হাতে সময় থাকে চলে আসেন লাইভে। রানিং এ চলবো, ফাঁকা রাস্তায় কথা বলবো। চলার পথে আল্লাহকে স্মরণ বেরিয়ে যাচ্ছি এই উত্তর সাইটোলা জামে মসজিদ থেকে। সরি, ভুল বলেছি, উত্তর নয়, এটা দক্ষিণ সাইটোলা জামে মসজিদ। আসলে এখানে চা বাগান এলাকা এমন একটা এলাকা, এখানে যদিও আমি এখানকার মানুষ, অনেক সময় বাগানের ভিতরে ঢুকে গেলে পূব পশ্চিমটা খেয়াল রাখা যায় না, মানে গোলক ধাঁধার মতো হয়ে যায় আর কি, এমন একটা ব্যাপার। তো বিকেলের সময়টা চলছি, কিছুক্ষণ আপনাদের সাথে আড্ডা দেবো, একসাথে থাকবো। মাগরিবের আজানটা হয়ে গেলে লাইভটা বন্ধ করে দেব। তো কলিজার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ অনলাইনে থাকেন, হাতে সময় থাকে, চলে আসেন অনলাইনে। Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেলে এই চা বাগানের প্রান্ত দিয়ে চলছি। তো মোটামুটি ভালোই একটা ঠান্ডা, শীতের কাপড় হালকা হালকা পাতলা পরেছি, আরো কিছু লাগাতে হবে। দেখা যাচ্ছে শীতটা মোটামুটি গায়ে লাগছে আর কি। যেহেতু মোটর বাইকটা চালাচ্ছি, বাতাসটা একটু বেশি লাগছে আর কি। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে শুভ বিকেল, শুভ বিকেল গড়িয়ে সন্ধ্যা এলো বলে মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে।
আসলে শ্রীমঙ্গল হচ্ছে টুরিস্ট নগরী, এখানে টুরিস্ট বন্ধুরা বেশিরভাগ ঘোরাফেরা করে। তো যেখানে তাকাবেন, যেখানে যাচ্ছি তাকাচ্ছি, চা বাগানগুলি দেখছি, অনেকেই দেখছি সেলফি করছে, কেউ টিকটক ভিডিও বানাচ্ছে, কেউ শর্ট ভিডিও বানাচ্ছে, কেউ মিউজিক্যাল ভিডিও বানাচ্ছে। সব মিলিয়ে আর কি সুন্দর একটা পরিবেশ এখানে পাওয়া যায়, নিরিবিলি পরিবেশ বা কোনো হইচই গ্যাঞ্জাম নেই এখানে, যার জন্য ভিডিও শুট করতে, ইউটিউব করতে, আপনার ওই কি বলে টিকটক করতে, সব করতে কিন্তু ভালোই লাগে এখানটায়। কোনো জ্যাম নেই, গাড়ির কালো ধোঁয়ার দূষণ নেই, সব মিলিয়ে এই শ্রীমঙ্গল চা বাগানগুলি। তো আমি মোটর বাইকটা নিয়ে চলছি। তো আজকে যাওয়ার উদ্দেশ্য আছে বর্ডার প্রান্তে ব্যবসায়িক কাজে, সেই সুবাদে অল্প সময়টুকু আপনাদের সাথে শেয়ার করছি, লাইভে যুক্ত হয়ে গেছি। যদি প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা যদি কেউ অনলাইনে আমার ভিডিওটা দেখে থাকেন বা লাইভটা আপনার নজরে পড়ে যায়, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন পারেন। মজার কিছু শেয়ার করব, মজার কোনো কথা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসুন, চলে আসুন বন্ধুরা, যারা লাইভটা দেখছেন। বন্ধুরা নাকে কথা বাজছে, মানে ঠান্ডা লেগে গেছে, কথাটা স্পষ্ট হচ্ছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা এখানে নেটের প্রবলেম হতে পারে, নেট হয়তো একটু সমস্যা হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন কাঁচা রাস্তা ছেড়ে, সরি পাকা রাস্তা ছেড়ে কাঁচা রাস্তায় ঢুকছি। দেখুন বিকেলের সময়টা সূর্যি মামা ডুবি ডুবি যাচ্ছে, সন্ধ্যাটা নামিয়ে দিচ্ছে আর কি।
বন্ধুরা ভালোই ঠান্ডা পড়েছে। আমি টি শার্ট লাগিয়েছি, কোট লাগিয়েছি, তাও ঠান্ডাটা লাগছে আর কি শরীরে। সুন্দর একটি চা বাগানের মধ্য রাস্তা দিয়ে চলছি। এ পাশটা চা বাগান, ওপাশ ওপাশটাও চা বাগান, তার ভিতর দিয়ে চলছে বালিযুক্ত রাস্তা, কাঁচা রাস্তা। তো বেশ কিছুদিন ধরে বৃষ্টিটা যেহেতু হয়নি, হচ্ছে না, এজন্য রাস্তাগুলি শুকনা এবং ধুলোবালি উঠছে আর কি বেশি। বন্ধুরা আমার মোবাইল স্ক্রিনে মাগরিবের আজানটা দিচ্ছে, নীরবতা পালন করছি এবং কাছাকাছি কোনো মসজিদে যাওয়ার চেষ্টা করছি।
ওই রাজা। বন্ধুরা, কাছাকাছি কোনো মসজিদ খোঁজার চেষ্টা করছি, কারণ মোবাইল অ্যাপসে আজানটা একটু আগে দেয়, দু চার মিনিটের ভিতরে এখানকার মসজিদগুলিতে আজান দিয়ে দিবে। উঠে গেলাম রাজঘাট পিচঢালা পথে। সুন্দরখান সরি ইউনিয়ন পরিষদ ভবন পার হচ্ছি।
বন্ধুরা, মোটর বাইকটা খুব দ্রুত চালাচ্ছি, কারণ চেষ্টা করছি জামাতের সাথে নামাজটা পড়ার জন্য। মাগরিবের নামাজটা জামাতের সাথে পড়ার চেষ্টা করছি, আল্লাহ ভরসা, দেখি কতটুকু ভাগ্যে আছে। তো বন্ধুরা, যাদের নজরে আমার এই লাইভটা আসলো, মুসলিম হলে আপনাকে সাজেস্ট করবো, অনুরোধ করব, আহ্বান, দুনিয়া সব কিছুই করেন কিন্তু নামাজটাকেও ঠিক রাখেন, এতে এই দুনিয়ায় ভালো ও দুনিয়ায় ভালো। বন্ধুরা, মসজিদের কাছাকাছি চলে আসছি, লাইভটা শেষ করে দেবো কিছুক্ষণের ভিতরে। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হলেন।